মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই কলকাতা থেকে শুরু করে জেলার বিভিন্ন জায়গায় চলছে পুলিশ প্রশাসনের তরফ থেকে ফুটপাত দখলমুক্ত করার কাজ। বাদ পড়ল না মুর্শিদাবাদের জঙ্গিপুর শহরও। ফুটপাত দখলমুক্ত করতে বুধবার সকাল থেকে জঙ্গিপুর ট্রাফিক পুলিশের ব্যস্ততা লক্ষ্য করা যায়। রঘুনাথগঞ্জ শহরের ফুলতলা থেকে বাসস্ট্যান্ড যাওয়ার রাস্তায় ফুটপাতে ব্যবসা করা ছোট ব্যবসায়ীদের সরিয়ে দেওয়া হয়। ফুটপাত দখল করে ব্যবসা না করার জন্য তাদেরকে সচেতন করা হলো। এলাকাবাসীদের বক্তব্য, ফুটপাত দখল করে ব্যবসা করার ফলে তাদের যাতায়াতের সমস্যা হচ্ছে।
হ্যাঁ, ফুটপাত দিয়ে আসলে অসুবিধা কোথায়?
ফুটপাতে জাম তো।
জ্যাম হয়ে আছে ওই কারণে।
ফাঁকা আছে, চলো ওদিকে ফুটপাত দিয়ে চলো, চলো ফাঁকা আছে।
কি নাম আপনার দাদা?
এগুলো ফুটপাতের মধ্যে এগুলো রাখা যাবে না।
আর ওই সাইডেও তো ফুটপাতে আছে।
ওদিকেও আমরা দেখছি। আপনি
আর কোথায় দেখছেন? আর ওইদিকে তো একদিনে বিক্রি হয়ে গেছে।
আপনি বাবা যেটা বলছি শুনুন, এগুলো ভেতর ঢোকান।
না, আপনি একদিনে যান না। যারা সব দিয়ে কোথায় আছে? না, এটা দোকান, আর আমার ফুটপাতে মালটা আছে, ওই জন্য ওটা ফুটপাত। কোথায় আছে ফুটপাত সামনে? সবাই বলছে না এটা দোকান, আর আমারটা তো সামনে ফুটপাতে আছে। যারা তিরপাল লাগিয়ে সামনে বড় করেছে তাদেরকে কিছু বলছে না। অনেকে আছে সামনে, দেখুন না।
চলো ভেতর ঢোকান, ভেতর ঢোকান।
সামনে যদি আমি এখনই টিন বাড়িয়ে নিই তাহলে তো বলবে না এটা ফুটপাত, এটা দোকান। কিন্তু এটা সামনে ফুটপাত আছে ওই জন্য।
এখন পুলিশ কি করছে?
হ্যাঁ,
এখন পুলিশ কি বলছে আপনাদেরকে?
দোকান আছে তাই দোকানে বলতে হবে,
রাস্তা ফাঁকা থাকলে সবারই মঙ্গল।
তাহলে সবাইকে বলতে হবে।
ফুটপাত দিয়ে তো আসতে পারে।
ফুটপাতে এত সব দোকানপাট করে রেখেছে, তাই জন্য আমরা রাস্তা দিয়ে আসতে হচ্ছে। এত ভিড় হয়ে যাচ্ছে রাস্তায়, যেখানে ঢোকার জায়গা হচ্ছে না।
ফুটপাতটা দখল হয়ে আছে নাকি?
ফুটপাতটা পুরোটা দখল হয়ে আছে।
আচ্ছা, ফুটপাতটা পরিষ্কার হলে সুবিধা হয় তো মানুষের।
সেই কারণে রাস্তার মাঝ দিয়ে আসছে,
সুবিধা, সুবিধা, খুব সুবিধা হয়।
সেই কারণে কি মাঝ রাস্তা দিয়ে আসছে?
মাঝ রাস্তা দিয়ে আসছে।
মাঝ রাস্তা দিয়ে আসলে তো দুর্ঘটনা হতে পারে।
দুর্ঘটনা হতে হবে, কিন্তু আমাদের এখানে জায়গা নেই। এত সব ফলের দোকান হয়ে যায় রাস্তায়, মানুষজন এত যানজট হচ্ছে, আমাদের রাস্তায় হাঁটার মতো জায়গা হচ্ছে না। ওই জন্য আমাদের এরকম আসতে হচ্ছে।
তোমার নাম?
আমার নাম সুগন্ধ চক্রবর্তী।